তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন ওষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনার মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেদা চাঁদ দোলে, যেন ওষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। কুল মখলুকের আজি ধ্বনি ওঠে কে এলোই, কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলোই, খোদার জ্যোতি প্রশানিতে ফোটে কে এলোই, আকাশ গ্রহ তারা পরে লুটে কে এলোই, পরে দরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন ওষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মানুষ মানুষের অধিকার দিল যে জন, মানুষের লাগি চিরদিন হীন বেশ ধরিল যে জন, এক আল্লাহ ছাড়া প্রভু নাই কহিল যে জন, বাদশা ফকির এক শামিল করিল যে জন, এলো ধারার ধারা দিতে সেই নবীন, ব্যথিত মানবের ধ্যানের ছবি, আজি মাতিল বিশ্ব নিখিল মুক্তি করালে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন ওষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনার মায়ের কোলে। তোরা দেখে যা আমিনা মায়ের।